তোমরা যদি চ্যানেলে লাইভ করো তাহলে তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং তোমরা এক হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে। তো আজকে তোমাদের শেখাবো কিভাবে তোমরা সঠিকভাবে তোমাদের চ্যানেলে লাইভ করবে। তোমরা সাইডে দেখো, আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। লাইভ করার জন্য তোমাদের কি করতে হবে, নিচে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ লাইভ, এই লাইভে তোমাদের ক্লিক করতে হবে। লাইভটা স্টার্ট করার আগে তোমাদের কিছু সেটিং করে নিতে হবে। এর জন্য তোমাদের পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ পেন্সিল, এই পেন্সিল আইকনে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ আপলোড থাম্বনেল, তো এখানে তোমাদের একটা থাম্বনেল সেট করতে হবে। তো আমি এখানে আপলোড থাম্বনেলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এই থাম্বনেলটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে সেভে ক্লিক করতে হবে। দেখতে পারলে একটা থাম্বনেল আমি এখানে অ্যাড করে নিয়েছি। এখন তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের একটা টাইটেল লিখতে হবে। তোমরা যে টপিকে লাইভ করবে সেই টপিকে একটা টাইটেল লিখে নিবে। তো আমি এখানে লিখে নিলাম, লিখে নিয়েছি youtuber Suraj tech is live. এটা লেখার পরে তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ অডিয়েন্স, অডিয়েন্সে তোমরা ক্লিক করবে। তোমরা যদি বাচ্চাদের জন্য লাইভ করো তাহলে তোমরা এখানে yes it made for kids এই অপশানটা সিলেক্ট করবে। আর তোমরা যদি বড়দের জন্য লাইভ করো তাহলে তোমরা এখানে no it's not made for kids এই অপশানটা তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ ভিজিবিলিটিতে ক্লিক করবে। তোমাদের লাইভটা আনলিস্টেড থাকবে, তোমাদের কি করতে হবে, পাবলিক করতে হবে। পাবলিক করার পরে গো লাইভ, গো লাইভে ক্লিক করলে পরে কিন্তু তোমাদের লাইভটা স্টার্ট হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার লাইভটা কিন্তু এখানে স্টার্ট হয়ে গিয়েছে। তোমরা যদি এইভাবে তোমাদের চ্যানেলে লাইভ করো তাহলে তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। আজকের এই ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।